আজকে আমরা যাচ্ছি Nandikhola Mahfile। আর শুধু Nandikhola না, আশেপাশে যত Mahfil হয় সব জায়গায় আমরা সবাই একসাথেই যাই। আর হেলাল ভাই বলতেছিল সবসময় তো আমরা গাড়ি দিয়েই যাই, চল আজকে আমরা হেঁটে হেঁটে যাই। আর আমিও ভাবলাম হেঁটে হেঁটে গেলে গ্রামীণ পরিবেশগুলা ভিডিওতে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবো। আর যেমন কথা তেমন কাজ, আমরা নেমে পড়লাম চকের মাঝখান দিয়ে। আর আজকে কিভাবে গেলাম এবং কি কি করলাম সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আজকে সাত তারিখ। আজকে যে Nandikhola Mahfile যাব এটা অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু আজকে যে ভিডিও করব এটার কোনো প্ল্যানই ছিল না। হেলাল ভাই আমাদের সবাইকে বলতেছিল আজকে আমরা হেঁটে হেঁটে যাব। শুধু তো হেঁটে না, আজকে আমরা বিশাল এক বিলের মাঝখান দিয়ে যাব, যেই বিলের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঠিকঠাক মতো দেখা যায় না। আর এইদিকে আমরা ঠিকঠাক মতো চিনিও না, যেহেতু বিশাল এক বিল ছিল আর আমরা চিনিও না, সেহেতু আমাদের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। এই জন্যই হেলাল ভাই বলতেছিল ভিডিও কর ভিডিও কর, আর আমিও চালু করে দিলাম ক্যামেরা। আর এইদিকে নজরুল বলতেছিল আমি সবকিছু চিনি, আপনারা সবাই আমার পিছনে আসেন। হঠাৎই এক জায়গায় এসে আমিন বলতেছিল ভাই দেখেন দেখেন কত সুন্দর আলু, আর চলেন একদিন আমরা আলুর দম খাই। আর ভাই বলতেছিল থাক এগুলো রাখ, আমি তোদেরকে পাঁচ কেজি আলু কিনে দিব, আর সাথে যা যা কিছু লাগে সবকিছুই দিব। সেই দিন আমরা সবাই একসাথে বসে আলুর দম খাবো। একটু পরপর আমরা পথ হারিয়ে ফেলতেছিলাম। আর একটু সামনে এগোতেই দেখলাম একটা বিশাল খাল, আর খালের উপরে ছিল বাঁশের একটা বিশাল পোল। আসলে অনেক দিন হয়ে গেছে বাঁশের পোলে উঠি না। আমাদের পাশের গ্রাম গুতপুরে একটা বিশাল বাঁশের পোল ছিল। যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম তখন সেই পোলের উপর দিয়ে যাওয়া লাগতো। আর পোল পেরিয়েই অল্প কিছুক্ষণ হেঁটেই চলে আসলাম Mahfile। আর Mahfile এসেই আমাদের বড় ভাই রবিউল্লাহ মজুমদারের সাথে দেখা। আর একটু পরে আমাদের মসজিদের সাবেক ইমামের সাথে দেখা হলো। আসলে অনেক দিন পরে হুজুরের সাথে দেখা হয়েছে। আর Mahfile এসে যত রকমের আজে বাজে খাবার আছে সব কিছুই আমরা খেয়েছি। আর আমাদের মনেই ছিল না আজকে যে বিপিএল ফাইনাল। যখনই মনে হলো তখনই ফোন বের করে আমরা সবাই বিপিএল খেলা দেখতে লাগলাম। আমার প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল, আর তাই আজকে আমি ফরচুন বরিশালকে সাপোর্ট করছি। আর আলহামদুলিল্লাহ গতবার ন্যায় এইবারও আমরা বিপিএল চ্যাম্পিয়ন। আর ওইদিকে কিছুক্ষণ Mahfile বসে Waz শুনে আমরা বাড়ির দিকে হাঁটা শুরু করে দিলাম। ওভারঅল আজকের দিনটি অনেক মজায় কেটেছে। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।